যে মিঠামইন ইটনা অষ্টগ্রামের সংযোগ সড়ক ভাঙার জন্য সোশ্যাল মিডিয়াতে আলোচনা হচ্ছে কিংবা করছেন, এখানকার কৃষক, তাদের সাথে কথা বলবো। কৃষকের তো দাম নাই, সব কৃষকে করে, আর দেখবেন কৃষকেরই দাম নাই। মানে এই দেশে কামলার কোনো দাম নাই, আমলারই দাম। আর চুরি কিন্তু আমলারা করে, কামলারা করে না। আপনারা ইতিমধ্যে হয়তো জানছেন যে এই ইটনা মিঠামইনের যে সংযোগ সড়কটা, এটা ভাঙ্গার জন্য বলছে সিলেটের বন্যার কারণ নাকি এই রাস্তা। এখন আপনাদের মনে কোনো কথা আছে কিনা?
সিলেটে বন্যা বন্যা হওয়ার কারণ তো হচ্ছে নদী খনন নাই।
আচ্ছা,
সুরমা নদীটা, এরপরে উজানে যে নদীগুলো আছে এগুলো খনন করে দিতে হইব।
হ্যাঁ, আচ্ছা,
এই বাঁধটা যেটা, এটা তো এইভাবে মনে করেন স্রোত, আপনার স্রোতের বাইরে হইছে বাঁধটা, এটা পানি কোনো মনে করেন আটকায় না কোনো জায়গাতেই।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
এই বাঁধ বন্যার কোনো ক্ষতি করে না, মাছেরও কোনো ক্ষতি নাই, মাছেরও প্রয়োজনে বাড়ছে আরো।
আচ্ছা, আচ্ছা। আমাদের সম্মানিত মাননীয় মৎস্য উপদেষ্টা বলতেছে এখানে মাছ চলাচলে অসুবিধা হয়। এখন তিনি হয়তো জানেন না যে এটা কিন্তু নদীর উপরে বাঁধ না, এটা হাওরের উপরে, জমির উপরে।
জমির উপরে, জমির উপরে
এখন মাছ চলাচল তো এখানে তো পানি থাকে তিন মাস, তাহলে তিন চার মাস থাকে, তো বাকি সময় তো ফসলের চাষাবাদ হয়। তো এখন যদি এটা ভাঙে ফেলতে চা, আপনার বক্তব্যটা একটু আমরা নেই, ওনার বক্তব্য আমরা নিলাম। এখন যদি এটা ভাঙে ফেলতে চায়, আপনার বক্তব্য এ ব্যাপারে কি বলেন?
না, এটা তো বাংলা তো ক্ষতি হইবো, এটা হলো আমরা তো ক্ষতি করে না, আমরা তো অবশ্যই
উপকার হইল।
উপকারী হয় কৃষক হিসাবে আপনাদের রাস্তাটা আপনার উপকার হয়।
উপকার।
হ্যাঁ
সেটা ধান দুন আমরা আনতে পারছিলাম না, অনেক অনেক তো এই রাস্তা হয়ে ইচ্ছে দেখে তো করতেছিল, অনেক এই রাস্তা হয়ে সেটা আমরা ফসল করতে ভালো ফসল করতে।
হ্যাঁ, আচ্ছা। অনেকে কয় না এই এলাকার মানুষের বলে অসুবিধা হয়।
না না না, অসুবিধা না, এটাও রাস্তাটাও হচ্ছে আমরা বিরাট উপকার হয়েছে।
আচ্ছা,
আমরা জমি জমা করতে পারি, এই জমি জমাতে ধান আনতে পারি, এর সুযোগ সুবিধা আর কিছু না।
হ্যাঁ,
আমরা কৃষির আর যে উপকার হয়েছে এই রাস্তাটা হওয়াতে।
চাইলেও আমরা অনেক সময় লাগতো, অনেক আমরা যাইতে পারি কম সময়ের ভিতরে গাড়িতে যাইতে পারি, ধান দুন আনতে।
দেখা যেতে পারি।
আচ্ছা। এখন যে আমাদের নতুন অন্তর্বর্তীকালীন সরকার আছে, তাদের উদ্দেশ্যে আপনারা কৃষকদের পক্ষ থেকে কিংবা মিঠামইন এলাকার মানুষ হিসাবে কি বলতে চান? যে রাস্তাটা তারা ভাঙার একটা পরিকল্পনা কিংবা তাদেরকে কেউ বুঝাইছে, এই জায়গা থেকে আপনারা কি বক্তব্য সরকারকে বলতে চান?
মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এটাই আবেদন যে রাস্তাটা যেন ভাঙ্গা না হয়।
আচ্ছা
রাস্তাটা শুধু কৃষি জমি না, মাছের উপর হয়েছে, সবকিছু উপর হয়েছে, রাস্তাটা সর্বসাধারণের সব ধরনের উপকার হয়েছে, এটাই আবেদন আর কি।
আচ্ছা, কৃষকদের কাছ থেকে বিদায় নিব। আমরা সবসময় বলি এদেশের কামলারা সব করে আর সব লুটে লয়ে যা আমলারা। তো এই দেশের ক্ষতি কিন্তু এই মেহনতি মানুষরা করে না, মেহনতি শ্রমিকরাও করে না। এই দেশের ক্ষতি সবচেয়ে বেশি করে শিক্ষিত কলম চোরেরা। বহুদিন ধরে বলছি, আজকে আবারও বলছি। ওই দেখেন সব ফসলের জমি, এখানে সব ফসলের জমি। এখন মাননীয় মৎস্য উপদেষ্টারে কেউ হয়তো বুঝাইছে যে এখানে মাছ চলাচলের অসুবিধা। বাবারে, এটা তো এটা তো নদীর উপরে বাঁধ না, এটা হচ্ছে হাওরের উপরে, জমির উপরে। সিলেটের বন্যার অন্যতম কারণ এটাকে আপনারা কিভাবে বলেন? আপনারা সিলেটের পাশাপাশি যে পানি নামার জন্য সুরমা, কুশিয়ারা যেগুলো ভরাট হয়ে আছে সেগুলো খনন প্রকল্প না চালায়া হাওরের মানুষের একটু সুযোগ সুবিধা হয়েছে যাতায়াতের সব কিছুর। এখন এটার স্বপ্ন যদি আপনি কেড়ে নিতে চান হিংসা থেকে, যে হাওরের মানুষ তো পানিতে ভাসবো, নৌকা দিয়ে চলবে, ওরা গাড়ি দিয়ে চলবে কেন? এই জায়গা থেকে সরে আসেন। এই যে উপরে মহান আল্লাহ পাক আছেন, উনি সঠিক বিচার করেন, সকলেরকে ভালোবাসেন। উনি আমলারে ভালোবাসেন আর কামলারে ঘৃণা করেন না। কামলারা এদেশের সব, কৃষক সব করে, মেহনতি শ্রমিক সব করে, কিন্তু এদের দাম নাই। তো এদেরও আশা, এদেরও স্বপ্ন এই রাস্তা থাকবে। আশা করি মাননীয় প্রধান এই উপদেষ্টা সহ সংশ্লিষ্ট সবাই সুন্দর সিদ্ধান্ত নেবেন। আল্লাহ হাফেজ।